প্রথম যখন বিজনেস শুরু করছিলাম তখন একটা দুইটা কেক বানাতাম। তো তখন আয়াতের জন্মদিন পড়ছিল, মানে আমার বোনের মেয়ের জন্মদিন পড়ছিল। তো তখন আমি ওকে কেক বানাই দিতে পারিনি বলে আমার বোন একটু রাগও করছিল আমার উপরে। তো তখন আসলে একদম শুরু ছিল, যার জন্য বানাই দিতে পারিনি। তো আজকে একটা জন্মদিনের কেক বানাই দিচ্ছি আমার বোনের মেয়ের, মানে আয়াতের। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এই তো আয়াতের সেই জন্মদিনের কেকটা নিয়ে আজকে চলে আসছি। অনেকদিন আগেই কিন্তু আয়াতের জন্মদিনটা হয়ে গেছে। ভিডিওটা এডিট করার কারণে আমার হয়নি দেওয়া, মানে এডিট করতে পারিনি, যার কারণে দিতে পারিনি। তো আজকে ভাবলাম দিয়ে দিই। তো এই কেকটা হচ্ছে দুই পাউন্ডের একটা লাভ শেপের কেক। তো প্রথমে যেটা বলছিলাম, প্রথমবার যখন নতুন নতুন বিজনেস শুরু করছি তখনই আমার মেয়ে, আমার মেয়ে বললে হয় আমার বোনের মেয়ে, আমার ওর জন্মদিন পড়ছিল, তো আমি ওকে কেকটা বানাই দিতে পারিনি। তো আমার বোন একটু রাগ করছিল তো যে আমি কেক বানাই অথচ ওকে জন্মদিনের কেক বানাই দিলাম না। তো ওকে তখন আমি কিভাবে বোঝাই যে আমার তখন পর্যাপ্ত জিনিসই ছিল না যে আমি তার জন্য বানাই দিতে পারিনি। এখন অবশ্য আমার যা কিছু হয়েছে সব কিছু টুকটাক কিনছি, অনেক জিনিসপত্র এখনও বাকি আছে, তারপরেও যেগুলো কেক বানানোর জন্য লাগে সেগুলো আমি কিনে ফেলছি। এখনও অনেক জিনিস বাকি আছে, আস্তে আস্তে কিনবো। তো এবারের জন্মদিনে কিন্তু আমি ওকে কেক বানাই দিছি। আর এবারের জন্মদিনে আরও একটা স্পেশাল জিনিস হচ্ছে ওর আব্বু এবার ছিল, মানে ও যেই তিন বছরের জন্মদিন হচ্ছে, তিন বছরের এক বছরের ভিতরে ওর আব্বু জন্মদিনে বাড়িতে ছিল না, মানে ওর আব্বু বাইরে কাজ করে, চাকরি করে, তো সেই সূত্রে বাইরে থাকে। আর এখন হচ্ছে এই বছর যে আমি ওকে কেক বানাই দিছি, আর ওর আব্বুও বাড়িতে আসছিল, মানে যেদিন জন্মদিন সেই দিনই ওর আব্বু বাড়িতে আসছে। তো এটা হচ্ছে দুইটাই এক প্রকার সারপ্রাইজ হিসেবে হয়েছে, মানে কেকও বানাই দিছি, আবার ওর আব্বু আসছে, ও দুইটাতেই খুশি। যাই হোক, অবশেষে আমি ওকে পারছি কেকটা বানাই দিতে। তো কেকটা কিন্তু আমি কামকুট করে ফ্রিজে রাখছিলাম, আপনারা দেখছেনই। আর এখন হচ্ছে ফিনিশিং দিয়ে এখন ডেকোরেশন করবো একদম সিম্পলভাবে। মানে আমি খুব তাড়াইছিলাম, আমি এবার এক জায়গায় যাব, মানে আমার এক ননদের বাড়িতে যাব, দাওয়াত আছে সেখানে যাব। তো তাড়াহুড়ো করে আমি কেকটা বানাইছিলাম। তো এখানে হচ্ছে সিক্স বি নজল দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছিলাম। আর এই নজলটা দিয়ে আমার যে কোনো ডিজাইন করলে আমার খুব ভালো লাগে। তো এই দেখেন কেকটা কিন্তু ভালোই লাগছে, তাই না বলেন? হালকা রেড কালার দিছি আর হোয়াইট কালার একসঙ্গে ক্রিমটা মিশাই দুই শেড করতে চাইছিলাম, তো তেমনই হয়েছে, যেমন করতে চাইছিলাম তেমনই কিন্তু হয়েছে। তো মাশাআল্লাহ আয়াতেরও হয়তো পছন্দ হবে, আয়াতের আম্মুরও হয়তো পছন্দ হবে কেকটা। তো আমি কিন্তু বানাই নিছি, আর এখন হচ্ছে নিচে একটা বর্ডারও দিয়ে দিছি। তো কেকটা কিন্তু এক চান্সে এক কথায় মজা হয়েছে, কেননা আমার ছেলের জন্মদিনও ছিল সেই সময় একসাথে দুইটা কেক আমি বানাইছিলাম, মানে আমার বড় ছেলের জন্মদিন ছিল, তো দুইটা কেক কিন্তু আমি একসাথে বানাইছিলাম। তো ওরটা আলাদা, এরটা আলাদা, এরটা ভ্যানিলা, ওরটা রেড ভেলভেট, এভাবে বানাইছিলাম। তো মাশাআল্লাহ মজা হয়েছে, আর আমার বোনও বলছিল যে মজা হয়েছে। তো আপনাদের দেখে আপনারা এবার বলবেন যে আয়াতের জন্মদিনের কেকটা কেমন হয়েছে। ভিতরে আমি লিখতে যে একটু ঘেটে ফেলছিলাম, যার জন্য উঠায় আবার লিখছি। তো এই তো হ্যাপি বার্থডে লিখে আয়াত লিখে দিব, মনে মরিয়ম জান্নাত আয়াত, আমার বোনের মেয়ের নাম। তো ওরা হয়তো এখন এখানে নেয়, যখন ওরা ভিডিওটা আমি দিব তো ওরা অনেক দূরে চলে গেছে, মানে ওর আব্বু যেখানে কাজ করে সেখানে চলে গেছে, চাকরি করে যেখানে। তো আমি হচ্ছে এখন ভিডিওটা দিব, এখন হচ্ছে কয়দিন হয়ে গেছে, প্রায় দশ বারো দিন হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা রেডি করছি। তো এই তো কেকটার কিন্তু ফাইনাল লুক দেখে আপনারা অবশ্যই বলবেন যে আয়াতের জন্মদিনের কেকটা কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাই পাশে থাকবেন, পাশে থেকে পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।